আসসালামু আলাইকুম দেশের ভাই বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো। তাই আমরা এমন জায়গাটায় আইছিলাম, এমন জায়গাটায় এফএসও পড়ছি আমরা, মানে কি কইতাম, কইবার মতন আর কিছু নাই। আমরা যে এতটুকু ভিতরে আয়া পড়বাম নিজেও ভাবছিলাম না। আছি আমরা বর্তমানে অরুণাচল রোয়িং, এই রোয়িং থেকে কম আরো একশো কিলোমিটার ভিতরে পাহাড়ের উপরে আছি, পাহাড়। তো এই পাহাড়ের মধ্যে যে আমরা কাম করতেছি, মেঘ ভিজা মেঘ ভিজা কাম তো করবার পাই না, কিন্তু ভিডিওর উপলক্ষে আজকে আইলাম। কিন্তু মেঘের ফেসে ভিডিওটা আজকে এতটুকু ক্লিয়ার হইতেছে না, তো সবই ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট দেখতে থাকবেন। তো এই যে নিচে আমাদের দুইজনে কাম করতেছে, মানে রাস্তা বানাইতেছে, আমরা নিচে নাম্বার লেগে তাগর লেগে মানে কিছু তাগর কিছু জিগাই জিগানির পরে মানে ভিডিওটা শেষ করবো। আর ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট হইতে দেখতে থাকেন। আর যে নতুন আছেন পেজটার মধ্যে পেজটা ফলো করে অবশ্যই আমাদের পাশে আসার চেষ্টা করবেন। তো যতদিন আমরা পাহাড়ের মধ্যে আছি ততদিন ভালো ভালো ভিডিও বানাবার চেষ্টা করবো। তো চাচা কিছু কয়ে দিন নি?
আসসালামু আলাইকুম ভাই বন্ধুগণ, আপনারা সবাই ভালো থাকেন। আমরা বহুত দূরে আইছি কামে, মেঘের লেগে কোনো কাজ করতে পারি না, বয়ে বয়ে রেশন খাইতে আছি। এটুকা আজকা মালিক আমরা রিংকোট আনিয়ে দিছে, আমরা কাজ করতাম। এর জন্য আমরা একজন এত কষ্ট দেখে আমরা একজন মানে গেছে গা। আমরা চারজন মানুষ ওখানে এখানে আছি ফিল্ডে। দেখুন এত অর্ধঙ্গর জঙ্গল আমরা ভিতরে আইছি, মানে কিছু নিরাকার নাই, একখানা বাইরে আছে আমরা, আমরা কোনো ই নাই, উপায় নাই, রাস্তা নাই।
মানে একটা ফেসা বললে একজন মানুষের সহায় করবো, এই রাস্তাটাও নাই।
আমরা বহুত মানে দুঃখিত, মানে বহুত ইয়ের মধ্যে আমরা পড়ে গেছি গা, না জানি না আই হান্দাইছি। আপনারা দেখবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। দর্শক আপনারা ভালো থাকুন। আমার হয়ে গেছে, আল্লাহ তারারে শুনাই।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকা সুস্থ থাকা, সবে এই ভিডিওটা একটু দেখার চেষ্টা করবা, আর নিজেও দেখবা আরেকজনটা দেখার চেষ্টা করে দেবে। তাই আমি অল্প নিচে যাই, এই যে তারা রাস্তা বানাইতেছে, যে তাগর বগুলো যাই অল্প, তাই দেখি অল্প তারা কি কয়। নামাও তো অসুবিধা, কিন্তু আস্তে আস্তে নামা যাইতেছি আমি। ওই ধরুন যে এত কষ্ট করে যে ভিডিও বানাই, ভিডিও যদি মাইসে না দেখে সময় কিরম লাগবো। তাছাড়া রাস্তা বানাইতেছুন? আচ্ছা আইনে করবো গুলো আইলাম, মানে আমরা যে এতটুকু ভিতরে আইলাম এই জঙ্গলের ভিতরে পাহাড়ের মধ্যে, এই যে ফিজদা আইনে করে ফিজদা দেখতাছি কত বড় বড় পাহাড়, এই যে এত সুন্দর সুন্দর যে পাহাড় দেখতাছি, পাহাড়ের ভিতরে যে মেঘের মধ্যে ভিজে ভিডিও বানাইতেছি দর্শকের লেগা। তো দর্শকে যদি আঙ্গরে সাপোর্ট করে ভিডিওটি দেখে তো আঙ্গর মানে একটু ভালো হইব। মানে আমরা কতখানি কষ্টে আছি আর কতটুক মানে আমরা পরিশ্রমে আছি, মানে দর্শকরা সবই যে মানে মানে বুঝবার ফা দেখবার ফা হের লেগে আমরা ভিডিওটা বানানোর উদ্দেশ্য হইলো এটা। এই পাহাড়ের নিচে একবার নামি আর উড়ি, এটার লেগে একজন মানুষ গেল গা, মানে কষ্ট সহ্য করার পায় না গেল গা। তো হেটার লেগে আজকে আইনে করবো গুলো আইলাম, আন্যেরা কি কইন? আচ্ছা প্রথমে আঙ্গর এই যে দলা চাচার বগুলো যাই, যে দলা চাচা কি কইছে, চাচা এতটুকু ভিতরে যে আইলাম, মানে কে লেগে আমরা কষ্ট করতেছি, আর আজকে কি চিন্তা মানে বাইরে হইলাম, রুমের থেকে বাইরে হইলাম।
হ্যাঁ, আমরা চিন্তা করুন আইসি আজকে তিন দিন ধইরা, তিন দিন ধইরাই মেঘ পড়তাছে, ঘরে হইতে হইতে খাই। আজকে মানে কমপ্লেন করা আইলো রিংকুট, রিংকুট দিল অনেক যে উর্ফের থেকে সিঁড়ি বানায় মানে তল বাজাইতাছি একবার এই যে নামা হন তুই।
আচ্ছা দর্শক শ্রোতা, আজকে এতটুকু শেষ করলাম। দেখতে পাচ্ছেন কিরকম মেঘ পড়তাছে, মেঘের মাঝে ভিডিওটা বানাইতেছি, মোবাইলের প্রবলেম হইব, মোবাইলটা ভিজবো এই লেগে, নাহলে সবের এই যে আরেকজন দেখে গেন্টি দেখা, তো নাহলে সবের ভিডিওটা দেখার চেষ্টা করতাম। তো ভিডিওর মাধ্যমে তো দেখতে আছেন কতটুকু মেঘ পড়তাছে, এই যে এই দিনকে পুরো মেঘ পড়তাছে, মেঘের মাঝে যে ভিডিওটা বানাইতেছি, তো আমার মোবাইলের প্রবলেম হইতেছে, অবশ্যই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন।